দর্শক, কৃষকের ঘরে নবান্ন উৎসবের ঝাঁজ কিন্তু শুধুমাত্র তাদের ঘর পর্যন্তই সীমাবদ্ধ নয়, আজকে ধুলাউড়ি হাটেও দেখতে পাচ্ছি তার একই চিত্র। যে হাটটি গত দিনগুলোতে ধান শূন্য ছিল, সেই হাটটি কিন্তু আজকে ধান দিয়ে পরিপূর্ণ হয়ে গিয়েছে। ধানের আমদানি কিন্তু আজকে অনেক পরিসরেই হয়েছে, তবে বাজার দরগুলো হয়তো বা গত দিনের চাইতে একটু কম হতে পারে, কেননা যখন একটু ধানের আমদানি হয় তখন কিন্তু ধানের বাজার দরগুলো কমে যায়। শুধুমাত্র ধান নয়, যে জিনিসের আমদানি হয় কৃষি পণ্য, সে জিনিসের কিন্তু বাজার দরগুলো কমে যায়। আমরা একই চিত্র কিন্তু প্রতিদিনই দেখে থাকি, যেদিনই আমদানি হয় সেদিনই কিন্তু বাজার দর কমে যায়। তবে আজকে বাজার দর কমছে নাকি বাড়ছে, আমরা প্রান্তিক কৃষক এবং ব্যাপারী ভাইদের সাথে কথা বলি, জানি সাথে কথা বলি, ধানের বাজার সম্পর্কে কিছু ধারণা নেই। দর্শক দেখছেন নতুন জাতের ধান। ভাই, এটা কোন জাতের ধান?
এটা 28 ভাই।
এটা 28, নতুন ধান। বাজার কেমন আজকে দেখতেছেন?
বাজার ভাই ভালোই, হ্যাঁ।
একটু ভালোই আছে। সর্বোচ্চ কত আছে?
সর্ব 20।
কত বিশ?
1220।
1220, 1220 টাকা।
হ্যাঁ।
আচ্ছা, ধানের দাম মনে হচ্ছে একটু উঠেছে আজকে, কারণ গত দিনে দেখছিলাম 1020, 1100 এরকম বিক্রি হয়েছে, আজকে 1220 টাকা।
হ্যাঁ।
তবে একটু দাম বাড়ছে। আমরা এই হাটে দেখি নাই, আপনারা জানেন যে আমরা ফরিদপুর হাটে কথা বলছিলাম ধানের বাজার দর সম্পর্কে। দেখছি এখানে কাকা, এটা নতুন না পুরন ধান? এটা নতুন। বাজার কেমন বলছে আজকে সর্বোচ্চ?
কেউ কিছু কয় না তার বাজার।
কেউ কিছু বলে নাই? কত সময় আগে আসছেন?
মেলা সময় আগে।
অনেকক্ষণ আগে আসছেন, কিছু বলে নাই পর্যন্ত। দাম চাচ্ছেন কত?
লেই না তার চাওয়া।
নিতেছে না, দাম চাবেন কেমনে? দর্শক জানেন যে এই ধানটার দাম কিন্তু 1220 টাকা বলছে, তবে এই ধানটার দাম বলে না। এই ধানটা কিন্তু শুকনো আছে, তবে দামটা বলা হয়তো বা একটু মিসআন্ডারস্ট্যান্ডিং হয়েছে, সেখানে কিন্তু ধানের দামটা বলছে হয়তো বা একটু আগে আছে, সেই কারণে ধান পাইকারি পর্যন্ত তার কাছে পৌঁছায় নাই, সেই কারণে দাম বলেনি। আমরা পাশে দেখছেন ধানটা, আমরা দামটা দেখবো। এটা নতুন না পুরন ধান?
নতুন।
নতুন। সর্বোচ্চ দাম কত বলছে পাইকাররা?
1120।
1120 টাকা।
হ্যাঁ, মনে আজকে এই বাজারে গত সাথে 150 কম।
এরকমই বাজার রয়েছে নাকি 1120 টাকা? 150 টাকা কম আরো। আমরা দেখলাম যে ফরিদপুরে বাজার সাথে এখানে বাজারটা একটু বাড়তে মনে হচ্ছে, কারণ এখানে আমি দেখছিলাম 1020 থেকে 1100 টাকা পর্যন্ত সর্বোচ্চ বাজার দর ছিল।
গত 1120।
1120 টাকা বলছে। আচ্ছা দর্শক দেখছেন 1120 টাকা ধান। এটা আমরা এখানে আরেকটা ধান দেখি।
মিনিটে আটে আনেন গায়ে
এটা নতুন না পুরান ধান?
পুরন নতুন
পুরাতন, নতুন ধান। এটা কোন জাতের ধান?
হ্যাঁ,
কোন জাত?
29।
29। কত বলছে সর্বোচ্চ?
1120।
1120 টাকা। আচ্ছা দর্শক, আমরা ধানগুলো দেখছি, সব ধানগুলো কিন্তু 1120 টাকা দাম বলছে, তবে হয়তো বা ধানের দাম 1120 থেকে 30 টাকা হলে হতে পারে। তো কেননা ধানের দাম খুব একটা যে বেশি হয় তা কিন্তু না, দেখা যায় যে প্রতি মনের উপর 10 টাকা 20 টাকা এরকম বেশি হয়। তবে আজকের বাজার দর তো হয়তো বা 1120 টাকায় রয়েছে। তো 1120 টাকা বাজার যদি 28, 29 বা এরকম ধানের দাম থাকে, তবে চিকন জাতের ধানের দামগুলো কিন্তু দর্শক এখান থেকে 200 টাকা বেশি আছে, অর্থাৎ 1500 টাকার আশেপাশে চিকন জাতের ধান দাম রয়েছে। ধন্যবাদ সকলের সাথে থাকার জন্য। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।